যে হাসিনার ভিতরে কি কোনো দেশপ্রেম ছিল না হাসিনা কি তার বাবার মেয়ে হতে পারত না বাংলাদেশকে পরবর্তী স্টেপে নিতে পারত না দুইটা কারণে হাসিনা নিতে পারে নাই এবং মানসিকতা তৈরি হয় নাই একটা হচ্ছে এই বেটি অশিক্ষিত এবং এই বেটি অত্যন্ত লোভী এবং এই বেটির হানি ট্র্যাপের হাজারো প্রুফ ভারতীয়দের কাছে আছে মানি ট্র্যাপের হাজারো প্র ভারতীয়দের কাছে আছে সবচেয়ে জঘন্য একটা কথা এখন আপনাদের সামনে আমার বলতে হচ্ছে আপনারা মাঝে মাঝে শুনেন বাংলাদেশের পুলিশরা ইন্টেলিজেন্স ট্রেনিং এর জন্য ভারতে যায় যখন এই ট্রেনিং এর জন্য যায় তারা ট্যাক্টিক হিসাবে মোসাদের কাছ থেকে হানি ট্র্যাপ এবং মানি যে বিদ্যাটা এটা বাংলাদেশের পুলিশ র্যাব বিজিবি এবং আর্মি এটা কি তার প্রথম শিখায় আপনাদেরকে আমি একটা উদাহরণ দিই তাহলে আপনারা বুঝবেন পিচ্চি রফিকুল ইসলাম মাদানীকে যখন হারুন গ্রেফতার করে এই রফিকুল ইসলাম মাদানীর চরিত্রকে হনন করার জন্য প্রথম একটা কাজ করেছে গভীর রাতে হাতে ছিলেন নিয়ে তাকে উলঙ্গ করছে একটা মেয়ে ধরাই দিছে উলঙ্গ করে একটা মেয়েকে পাশে পাশাইয়া ওর হাতে সিগারেট ধরাই দিছে এর অর্থ কি জানেন চরিত্র হনন এটার একটা ভিডিও করছে ছবি তুলছে কি পার্ট অব দ্য হানি ট্র্যাক আমি এবং পিনাকি ভট্টাচার্য আমরা মির্জা আব্বাসের ব্যক্তিজীবন জীবন নিয়ে কিছু কিছু কথা বলেছি সে হঠাৎ করে বলেছে শাহজাহানপুরের পুরো জমিটা তার বাপ দাদার শাহজাহানপুর এলাকার শাহজাহানপুর এলাকা পুরো এলাকাটার অর্ধেকটাই আমার পৈতৃক সম্পত্তি আমি আই রিপিট শাহজাহানপুর এলাকার পুরো শাহানপুরের অর্ধেকটাই আমার পৈতৃক এবং আমার আত্মীয়স্বজনের প্রপার্টি শাহজাহানপুরের পুরা জমিটা তার বাপ দাদা তার বাবা ছিল দাদা ছিল গোর্খদক তার বাবা ছিল দপ্তরি তার বাবা ছিল পুরী বিক্রেতা এগুলো করে একেবারে পুরো সাধারণপুর কিনে ফেললো আর মির্জা আব্বাসের এই কথা কেউ বিশ্বাস করবে মির্জা আব্বাস সে কি এটা অস্বীকার করবে কমলাপুর রেলওয়ে যে ওভারব্রিজ উপর থেকে আছে সে গুন্ডা পান্ডা নিয়ে লোকজন নিয়ে ফালুকি নিয়ে ওখানে দাঁড়াইয়া বেতন পাওয়ার অর্থাৎ ৩০ তারিখ এক তারিখে বেতন পাবে এক ৩০ তারিখ থেকে পাঁচ তারিখ ওইখানে দাঁড়াইয়া হাইজাক করতো টাকা বাগায় নিত খুন করতো ছুরি মারত পিস্তি করত টাকা নিয়ে নিত রিসেন্টলি করবে যে আগস্টের নিতেন্ট পুরা ঢাকা মহানগরীতে আওয়ামী লীগের যত নেতা ছিল তাদের প্রত্যেকটা বাসা ভেঙে মির্জা আব্বাসের লোকজনরা ওই যে আপনাদের মনে আছে না ড্রয়ার খুললে বস্তায় বস্তায় টাকা বের হয় ওই টাকা লোকজনরা আব্বাসের লোকজন মির্জা আব্বাসের নির্দেশে মির্জা নেতৃত্বে প্রত্যেকটা বাসা ভেঙে কয়েক হাজার কোটি টাকা মির্জা বাসায় ডেলিভারি করেছে এবং এই ডেলিভারি যারা করেছে যে কয়েকজন গুন্ডা এক একজন গুন্ডাকে

লিডার মন্ত্রী মেয়র এবং বিভিন্ন জায়গায় দায়িত্বশীল পদে আছে প্রত্যেকটা লোককে হানি ট্র্যাপ এবং মানি মধ্যে করা হয়েছে তার ভিতরে গহর ইসবিও বাদ যায় না এই স্টিবামও বাদ যায় না শাহরিয়া কবিরও বাদ যায় না খুশি কবিরও বাদ যায় না হাসান ইমামও বাদ যায় না অন্য কেউ বাদ যায় না আপনারা আপনার পণ্ডের কাপড় খুলবেন জেঙ্গা খুললা দেখাই আসবেন

এবং কাজ করে আপনারা মনে করেন ওকে আমার জামাই চরিত্র এত ভালো আমার আব্বুর চরিত্র এত ভালো আমার শ্বশুরের চরিত্র এত ভালো তার তো হানি ট্র্যাপে পড়বে না কিন্তু তারা মানি ট্র্যাপে পড়েছে আপনারা কি আপনাদের শ্বশুরকে হাজবেন্ডকে কখনো জিজ্ঞাসা করেছেন তোমার বেতন এত তুমি এত টাকা কোথায় পাও এত বড় বাড়ি তৈরি করা আমেরিকা ইনভেস্ট করা ইউরোপে ইনভেস্ট করার একবারও জিজ্ঞাসা করেছে ইদানি অনেক লোকজন বলে যে হাসিনার ভিতরে কি কোনো দেশপ্রেম ছিল না হাসিনা কি তার বাবার মেয়ে হতে পারত না বাংলাদেশকে পরবর্তী এবং মানসিকতা বেটি অশিক্ষিত এবং এই বেটি অত্যন্ত লোভী এবং এই বেটির হানি ট্র্যাপের হাজারো ভারতীয়দের কাছে আছে মানি ট্র্যাপের হাজারো ভারতীয়দের কাছে আছে

ওই ট্র্যাপের মধ্যে পা দিয়ে সব বিক্রি করছে হাসিনা এবং আমাদের পাশার কাপড় আর আমাদের শরীরে তো কোনো কাপড় ছিল না যখন আমাদের দিয়ে এগুলো করাইছে তো যেহেতু যা চায় দেয় মধ্যে থেকে টাকা পয়সা যা লুটতে পারে লুটি বা মায়ের হত্যার প্রতিশোধ দেয় যা করার পরে নিজেদেরকে জমিদার বানায় ফলে কুমারের ঘরের কুমার শেখ হওয়ার সুযোগ পাইছে বানায় দিল একটা হাসিনার রেহানার আর কোন রাস্তা ছিল না তারা চাইলেও ভারত বিরোধিতা করতে পারতো না ভারত বিরোধিতার কোন রাস্তা নাই কিন্তু সেখান থেকে কি সরে আসার কোন রাস্তা ছিল সেই রাস্তা তারা খুঁজে নেয় এখন বাংলাদেশের কয়েকজন মানুষ যাদের ব্যাপারে আমি খুব গর্ব অনুভব করি এরা ভালো মানুষ খারাপ মানুষ ইতিহাস তাদেরকে বিচার করবে ইতিহাস তাদেরকে দেখবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব তাকে হানি বা মানি ট্র্যাপের ধারে কাছেও তারা নিতে পারে নাই

রহমানকে হানি বা ট্র্যাপ বা মানি ট্র্যাপের ভিতরে তাকে ফেলানো যায় উনি পরেন আজিজকে এটা করা হয়েছে একটা হয়েছে এখন সবচেয়ে জঘন্য একটা কথা এখন আপনাদের সামনে আমার বলতে হচ্ছে আপনারা মাঝে মাঝে শুনেন বাংলাদেশের পুলিশরা ইন্টেলিজেন্স ট্রেনিং এর জন্য ভারতে যায় আপনারা অনেক সময় শুনেন আর্মি ডিজিএফআই লোকজনরা এসপিনাস মিলিটারি ট্রেনিং এর জন্য ভারতে যায় পুলিশ যায় র্যাব যায় আর্মি যায় নেভি যায় এয়ারফোর্স এর লোকজনরা যায় ট্রেনিং এর জন্য আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি তারা যখন এই ট্রেনিং এর জন্য যায় তারা ট্যাকটিক হিসাবে মোসাদের কাছ থেকে হানি ট্র্যাপ এবং মানি যে বিদ্যাটা এটা বাংলাদেশের পুলিশ র্যাব বিজিবি এবং আর্মি এটা কি তার প্রথম শিখায় আপনাদেরকে আমি একটা উদাহরণ দিই তাহলে আপনারা বুঝবেন পিচ্চি মালানা রফিকুল ইসলাম মাদানিকে যখন হারুন গ্রেফতার করে এই রফিকুল ইসলাম মাদানির

স্বামী মুসমানকে রয়ের এই ট্রেনিং দেওয়া হয়েছে ছাত্রলীগের লোকজনদেরকে এই ট্রেনিং দেওয়া হয়েছে পুলিশদের মধ্যে এই ট্রেনিং দেওয়া হয়েছে র্যাবের মধ্যে এই ট্রেনিং দেওয়া হয়েছে আর্মিকে এই ট্রেনিং দেওয়া হয়েছে এখন কি করে জানেন নিজেরা নিজেদেরকে ট্র্যাপের মধ্যে ফেলে নিজেরা নিজেদের মধ্যে এই ট্র্যাপের মধ্যে ফেলে যেমন এর ভয়াবহতা কত দূর যায় গত দুই মাসে ভারতে কর্ণাটকা বেঙ্গালোর এবং উত্তর প্রদেশ বিভিন্ন জায়গায় নিজেরা নিজেদেরকে হানি ট্র্যাপ করে তাদেরকে আটচল্লিশ পঞ্চাশ ষাট জনকে যার নাম অবস্থা বানাইছে এখন বাধ্য হচ্ছে ভারতীয় সুপ্রিম কোর্ট যে হানি ট্র্যাপ মানি কি করে কত তাড়াতাড়ি বন্ধ করা যায় কারা রইল কোতাপাট কারা রইল কোতাপাট भेटी रा